এখন আমরা জটিল বাক্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এর আগে জটিল বাক্য সম্পর্কে একটা প্রাথমিক আলোচনা আমরা করেছিলাম, এবার আমরা জটিল বাক্য সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো জটিল বাক্য কাকে বলছে? যে যখন একটা প্রধান বাক্যের সঙ্গে এক বা একাধিক খণ্ড বাক্য বা অংশ বাক্য যুক্ত হয়ে যখন একটা পূর্ণ বাক্য তৈরি করে তখন তাকে বলে জটিল বাক্য। তাহলে কি বলছে? যখন একটি প্রধান বাক্যের সঙ্গে এক বা একাধিক খণ্ড বাক্য বা অংশ যখন যুক্ত হয়ে একটি পূর্ণ বাক্য তৈরি করে তখন তাকে গঠিত হয়, তখন তাকে বলছে জটিল বাক্য। আরেকবার বলি, যখন একটি প্রধান বাক্যের সঙ্গে এক বা একাধিক খণ্ড বাক্য বা অংশ বাক্য যুক্ত হয়ে একটি পূর্ণ বাক্য তৈরি করে তখন তাকে বলছে জটিল বাক্য। তো আমরা উদাহরণের সাহায্যে দেখব। আর জটিল বাক্যের ক্ষেত্রে যিনি, তিনি, যখন, তখন, যদি, যদি তাহলে, যে, সে, যদি তবে, যারা তারা, যেহেতু সেহেতু, যে, যে যেহেতু, এই সংযোজক অব্যয়গুলোর মধ্য দিয়ে এই প্রধান বাক্য ও খণ্ডিত অংশ বাক্যগুলোকে যুক্ত করে জটিল বাক্যে রূপান্তরিত হয়। তাহলে যখন একটি প্রধান বাক্যের সঙ্গে এক বা একাধিক অংশ বাক্য বা খণ্ড বাক্য যুক্ত হয়ে একটা পূর্ণ বাক্য তৈরি হয় তখন তাকে জটিল বাক্য বলছি। আর যিনি, তিনি, যে, সে, যদি তবে, যদি তাহলে, যখন তখন, যারা তারা, যে যেহেতু, এইসব সংযোগ যোজক অব্যয়ের সাথে যুক্ত হয়ে যখন পূর্ণ বাক্য রূপান্তরিত হয় তখন সেটাকে জটিল বাক্য বলছি। তো একটা উদাহরণ দেখবো আমরা। আমি জানি যে তুমি প্রতারক নও। আমি জানি যে তুমি প্রতারক নও। আমি জানি এটা হচ্ছে প্রধান বাক্য, আর তুমি প্রতারক নও এটা হচ্ছে খণ্ডিত বাক্য। তাহলে এই আমি জানি এটা হচ্ছে প্রধান বাক্য, এটা হচ্ছে প্রধান বাক্য, আর তুমি প্রতারক নও এটা হচ্ছে খণ্ড বাক্য। এর মাঝখানে একটা এসছে যে, সংযোজক অব্যয় যে এসে এই প্রধান বাক্য খণ্ডিত বাক্যকে যুক্ত করে জটিল বাক্য রূপান্তরিত করেছে। এক্ষেত্রে সংযোজক যে অব্যয় সেটা রয়েছে। আবার যদি দ্বিতীয় উদাহরণ দেখি, আমি চাই তুমি জীবনে বড় হও, এটা হচ্ছে প্রধান, এটা হচ্ছে প্রধান বাক্য, আর এটা হচ্ছে খণ্ড, এটা হচ্ছে খণ্ড, এটা হচ্ছে প্রধান বাক্য, এটা হচ্ছে খণ্ড বাক্য। এখানে কিন্তু সংযোজক নেই, কিন্তু দুটো বাক্যকে এখানে কিন্তু এটাকে জটিল বাক্য বলা হয়। অনেক সময় দেখা যায় 90% ক্ষেত্রে এই সংযোজক অব্যয় দ্বারা জটিল বাক্যে আমরা চিহ্নিত করতে পারি, কিন্তু ব্যতিক্রম হিসেবে কিছু কিছু সময় আমরা দেখি সেখানে সংযোজক অব্যয় নেই, কিন্তু বাক্যের গঠন অনুসারে আমরা সেটাকে বলতে পারি, দেখতে পাই, সেটা হচ্ছে জটিল বাক্য। যেমন এখানে দেখলাম যে আমি চাই তুমি জীবনে বড় হও, এটার মধ্যে সংযোজক অব্যয় না থাকলেও এটা হবে জটিল বাক্য। এবার আমরা আরো কতগুলো উদাহরণ দেখব যেগুলোর মধ্যে দিয়ে আমরা জানতে পারবো জটিল বাক্য সম্পর্কে ধারণা। এক্সাম্পল নাম্বার 1, যদি কোনো উপায় থাকে তবে সেই উপায়েই টাকাটা শোধ করিয়া দিতে হবে। যদি কোনো উপায় থাকে তবেই সেই উপায়ে টাকাটা শোধ করে দিতে হবে। এখানে দুটো বাক্য রয়েছে, আর এখানে কি সংযোজক অব্যয় যদি আর তবের মধ্যে দিয়ে এখানে বসে বাক্যটাকে জটিল বাক্যে পরিণত করেছে। একই রকম ভাবে আমরা যদি দেখি যখন ইলিশের মরশুম ফুরাইয়া যায়, ইলিশের মরশুম ফুরিয়া যায় তখন বিপুলা পদ্মা কৃপণ হইয়া যায়। এই বিপুলা পদ্মা কৃপণ হইয়া যায় আর ইলিশের মরশুম ফুরিয়া যায়, এই দুটি বাক্যের মধ্যে এই যখন আর তখন সংযোজক অব্যয় এসে তাদেরকে জটিল বাক্যে পরিণত করেছে। এটা সংযোজক অব্যয়, যখন আর তখন। একই রকম ভাবে যদি আমরা দেখি তৃতীয় উদাহরণ, যদিও তা কষ্টসাধ্য তবুও দুঃসাধ্য নয়। এই যদিও সরল বাক্য থেকে জটিল বাক্যে যখন আসছে তখন এই যদিও আর তবুও এগুলো হচ্ছে সংযোজক অব্যয়, সংযোজক অব্যয়, সংযোজক অব্যয়। এই সংযোজক অব্যয় যখন আসে এসে বাক্যটাকে জটিল বাক্যে পরিণত করছে। একই রকম যদি ধরা পড়ো তাহলে আর রক্ষা থাকবে না। এই যদি তাহলে, যদি তাহলে দুটি বাক্যকে জটিল বাক্যে যুক্ত করে জটিল বাক্যে পরিণত করেছে। তাহলে আমরা জটিল বাক্য সম্পর্কে কি জানলাম? যে যখন একটি প্রধান বাক্য সঙ্গে অন্য অনেক অন্যান্য অংশ বাক্য বা খণ্ড বাক্য যুক্ত হয়ে যখন একটা পূর্ণ বাক্যে পরিণত হয়, পূর্ণ বাক্যে পরিণত হয়, তখন তাকে বলছি জটিল বাক্য। আমরা এটাকে যদি ডায়াগ্রাম হিসেবে দেখি, এটা একটা প্রধান বাক্য, এটা একটা খণ্ড বাক্য, এটা একটা খণ্ড বাক্য। এখানে যদি আমরা প্রধান বাক্যের মধ্যে যদি, এই তবে, যে, সে যুক্ত করে প্রধান বাক্য, খণ্ড বাক্য, খণ্ড বাক্যকে যদি একত্রিত করে তাহলে সেটা হয়ে যাবে কি জটিল বাক্য, জটিল বাক্য। তাহলে একটি প্রধান বাক্যের সঙ্গে একাধিক খণ্ড বাক্য, অংশ বাক্য যুক্ত হয়ে যখন একটা পূর্ণ বাক্যে পরিণত হয় তখন তাকে জটিল বাক্য বলছি। এবং জটিল বাক্য করার ক্ষেত্রে যিনি, তিনি, যদি, তবে, যদি, তাহলে, যে, সে, যারা, তারা, যখন, তখন, যদি, যেহেতু, এইসব সংযোজক অব্যয় দ্বারা এই প্রধান অপ্রধান বাক্যগুলোকে একত্রিত করে পূর্ণ বাক্যের রূপ দেয়, এটাকে জটিল বাক্য বলছি। উদাহরণগুলো আমরা দেখলাম যে যদি কোনো উপায় থাকে তবে সেই উপায়ে টাকাটা শোধ করিয়া দিতে হবে। এখানে যদি আর তবের মধ্যে দিয়ে জটিল বাক্যে পরিণত হয়েছে। যখন ইলিশের মরশুম ফুরিয়ে যায় তখন বিপুলা পদ্মা কৃপণ হয়ে যায়। এখানে যখন আর তখনের মধ্য দিয়ে সংযোজক অব্যয়ের দ্বারা এখানে জটিল বাক্যে পরিণত হয়েছে। যদিও তা কষ্টসাধ্য তবুও দুঃসাধ্য নয়। এখানে যদিও তবুওর মধ্যে দিয়ে জটিল বাক্যে পরিণত হয়েছে। যদি ধরা পড়ো তাহলে আর রক্ষা থাকবে না, এই যদি আর তাহলের মধ্যে দিয়ে এখানে সংযোজক অব্যয় দ্বারা এখানে জটিল বাক্যে পরিণত হয়েছে। তো আশা করি জটিল বাক্য সম্পর্কে যে ধারণা সেটা পরিষ্কার হয়েছে নিশ্চয়ই। তো আজকের জটিল বাক্যের যে ক্লাস এখানেই শেষ করছি।